ফুটন্ত গরম জলে দিয়ে দাও মাছের ডিম। ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে তৈরি করে ফেলো এই অসাধারণ স্বাদের ইউনিক একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত। আজকে আমি ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে আপনাদের একটা ইউনিক আর সুস্বাদু রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আসুন রেসিপিটা শুরু করি। আমি প্রথমে কড়াইতে জল দিয়ে তার ভেতরে মাছের ডিম দিয়ে দিয়েছি। মাছের ডিমটাকে আমি ভালোভাবে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এখন সেদ্ধ হয়ে যাওয়া মাছের ডিমটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। সেদ্ধ হয়ে যাওয়া মাছের ডিমটাকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। আর মাছের ডিমটা আমরা যেই জলে সেদ্ধ করেছি সেই জলটাকে আমি আর একটা পাত্রে নামিয়ে রেখে দেবো। সেই জলটাকে কিন্তু বন্ধুরা আমি ফেলে দেবো না, পরে এই জলটা আমরা ব্যবহার করব। আমি এখানে মাছের ডিমের মধ্যে একটা সেদ্ধ আলু দিয়ে মাছের ডিমটাকে ভালোভাবে হাতের সাহায্যে প্রথমে ভেঙে নিচ্ছি। মাছের ডিমটা যেহেতু একটু আগে সেদ্ধ করেছি তার জন্য গরম ছিল, তাই আমি একটা চামচের সাহায্যে মাছের ডিমটাকে ভেঙে নিচ্ছি। এখন মাছের ডিমের মধ্যে এক চামচ পরিমাণ বেসন আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাছের ডিমটাকে মেখে নেব। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু আপনারা লঙ্কার পরিমাণটা বেশি অথবা কম দেবেন। ভালোভাবে হাতের সাহায্যে সুন্দর করে আমাদের চটকে মাছের ডিমটাকে মেখে নিতে হবে। আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হতে হতে মাছের ডিমটাকেও আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নিয়েছি। দেখুন ঠিক এই রকমভাবে আপনাদের মাছের ডিমটাকে মেখে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন মাছের ডিমগুলোর বড়া তৈরি করে আমরা ছোট ছোট করে বড়াগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওগুলোকে একটা লাইক দেবেন আর নতুন বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আমি এক একটা করে মাছের ডিমের বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এক একটা করে একই রকমভাবে আমি সমস্ত বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে নেব। তারপর লাল লাল করে বড়াগুলোকে আমাদের উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সমস্ত বড়াগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে নিয়েছি। এবার এক পাশ ভাজা হওয়ার পরে আরেক পাশ আমি বড়াগুলোর উল্টে দিচ্ছি। এপিট ওপিট করে বড়াগুলোকে আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। সমস্ত বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবার এই ভেজে নেওয়া মাছের ডিমের বড়াগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি বড়াগুলোকেও তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
বন্ধুরা, মাছের ডিমের বড়া তো আমরা এমনি তৈরি করেও খেতে পারি, কিন্তু ফুটন্ত জলে মাছের ডিম দিয়ে বড়াগুলো বানালে তেলটা আমাদের কম লাগে। আর মাছের ডিম ভাজার সময় যেরকমভাবে তেল ছিটে আসে, এই রকমভাবে মাছের ডিমগুলোর বড়া বানালে কোনো রকমভাবে তেল ছিটে আসবে না। আপনারা অবশ্যই এই রকমভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। এবার কড়াইতে থাকা একই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। জিরেটা যখন চটপট করে ফুটে উঠেছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুন্তির সাহায্যে আমি পেঁয়াজ কুচিটাকে দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর ভেতরে আমি দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। সামান্য পরিমাণে লবণ দিয়ে আবার আমি খুন্তির সাহায্যে পেঁয়াজটাকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটাকে ভালোভাবে দেওয়ার পরে কিছুক্ষণ আমাদের পেঁয়াজের সাথে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটাটাকেও একই রকমভাবে রসুন বাটার মতন ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে বন্ধুরা। আমি জিরে বাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা নিজেদের স্বাদ বুঝে লঙ্কার গুঁড়োর পরিমাণ এখানে বেশি অথবা কম ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার মশলাগুলোকে একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি কষিয়ে নেব। মশলাগুলোর মধ্যে একটু জল দিয়ে তারপর আরও ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে একটু জল দিয়ে নিচ্ছি যাতে মশলাটা কষাতে একটু সুবিধা হয়। অল্প সামান্য করে জল দিয়ে মশলাটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমরা যেই জলে মাছের ডিমটাকে সেদ্ধ করেছিলাম সেই জলটা আমি এখানে দিয়ে দেব। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা কিন্তু জলের পরিমাণ বেশি অথবা কম দিতে পারেন। মাছের ডিমের সবজিতে জল দেওয়ার আগে আমি একটা আলুকে চটকে দিয়ে দিচ্ছি যাতে ঝোলটা একটু ঘন হয়। ভালোভাবে আলুটাকে মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। বাটা মশলাগুলো দেওয়ার সময় আমি রসুন আর আদা বাটা একসাথে দিয়েছি, সেইখানে শুধু আমি বলেছি রসুন বাটা। আপনারা কিন্তু আদা রসুন দুটোরই ব্যবহার করবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে। আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তার ভেতরে আমরা যেই জলে ডিমটাকে সেদ্ধ করেছিলাম সেই জলটাকে দিয়ে দিয়েছি। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু আপনারা জলের পরিমাণটা নিজেদের আন্দাজ মতন দেবেন। ভালোভাবে অল্প সামান্য পরিমাণে একটু লবণ দেওয়ার পরে একবার আমি খুন্তির সাহায্যে ঝোলটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এখন ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে তার ভেতরে ভেজে রাখা মাছের ডিমগুলোকে আমি দিয়ে দেব। ঝোলটা দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছের ডিমগুলোকে দিয়ে একবার খুন্তির সাহায্যে চালিয়ে দিচ্ছি।
এখন একবার আমাদের ভালোভাবে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিতে হবে। বন্ধুরা, এই রকমভাবে গরম জলে মাছের ডিম দিয়ে এই রেসিপি আপনারা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, স্বাদটা কিন্তু অসাধারণ হয়। আর কোনো রকমভাবে মাছের ডিমটা আপনারা ভাজবেন যখন কোনো রকমভাবে ছুটবে না। আপনারা খুব সহজেই আর অল্প তেলেই এই রেসিপিটা তৈরি করতে পারবেন। মাছের ডিমের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এখন এইটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।